নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো কাঁকরোলের কারি। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তারাই কিন্তু চেটে পুটে এইভাবে কাঁকরোলের তরকারি খাবেন। রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। কাঁকরোল রান্না করার জন্য নিয়েছি 6 পিস মাঝারি সাইজের কাঁকরোল। প্রথমে কিন্তু বাজার থেকে কিনে আনা কাঁকরোলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। যে কোনো সবজি ধুয়ে কাটবেন, স্বাদ ভালো হবে। ছুরি দিয়ে একটা কাঁকরোলের 4 ফাঁক করে কেটে নিয়েছি। এবার একটা মশলা পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর দিয়েছি কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। অল্প জল দিয়ে এই মশলাটা পেস্ট করে নিলাম। এবার গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে রিফাইন তেলে কাঁকরোলগুলো ভাজতে দেব। যত ভালোভাবে ভেজে নেবেন ততই কিন্তু কাঁকরোলটা রান্নাতে নরম হবে। লবণ হলুদ সামান্য দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব। রাখার পর কিন্তু নাড়াচাড়া করে নামিয়ে নেব সবগুলো কাঁকরোল। কাঁকরোলগুলো লাল করে ভাজা কিন্তু হয়ে গেছে। এরপর ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল আর 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, কোচানো পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা প্রথমে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। দেওয়ার পর গ্যাসের ফ্লেম কিন্তু লো রেখেছি। এরপর মশলার সঙ্গে কিন্তু আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, ধনে গুঁড়ো হাফ টেবিল স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন করে দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিয়েছি আর টমেটো, রসুন, আদা সমস্ত মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে দেখবেন মশলাটা শুকিয়ে যাচ্ছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তারপর কিন্তু দিয়ে দিতে হবে ভেজে রাখা কাঁকরোল আর পরিমাণ মতো লবণ। এবার মশলার সঙ্গে কাঁকরোলটা ভালোভাবে কষিয়ে দিয়ে দিতে হবে জল। আর জলটা আপনারা যদি উষ্ণ গরম জল পারেন দেবেন, তাহলে স্বাদটা ভালো হবে। দিয়ে দিচ্ছি 2 বাটি জল। দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট 5 ফুটতে দেবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন সুন্দর একটা কালার এসেছে আর দারুণ গন্ধ বেরিয়েছে। সবার লাস্টে ধনে পাতা কোচানো দিয়ে দিলাম। বাড়িতে মাছ, মাংস, ডিম না থাকলে কাঁকরোলের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলুন। এক থালা ভাত নিমেষেই দুপুরবেলা সবাই খেয়ে নিতে পারবে। এবার গ্যাস অফ করে রেস্টে রেখে তারপর আমি সার্ভ করে নেব।
বন্ধুরা, এইভাবে কাঁকরোলের কারি বাড়িতে বানান, কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।